নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস আমি আপনাদের বিগত দিনেও মানে মাসিক যে মাসের মাঝখান থেকে যে আলোচনাটা করি সেটাই আপনাদের কাছে এই মাসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এই মাসটা খুব আপনাদের কাছে ভাইটাল। কারণ এই মাসে আমি বলেছিলাম যে, যেহেতু মান্থলি রাশিফল দিয়েছিলাম সেপ্টেম্বর মাসটা, যে এই মাসে একাধিক মানে আমাদের উৎসব রয়েছে, সবচেয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গাপূজা। এরপরেও যে গ্রহণ রয়েছে, অলরেডি একটা গ্রহণ আমরা কিন্তু কাটিয়েছি যেটা ভারতবর্ষে দৃশ্যমান বা ভারতবর্ষে এফেক্টেড, এবং সেই 12 রাশির উপর এফেক্টেড সেটাও আমি আলোচনা করেছিলাম। এরপরই রয়েছে আবার আপনার 21 তারিখ আপনার সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড কি? সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড? না, সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু রাশির উপরে কিন্তু এফেক্টেড। কারণ আমি প্রোগ্রামটা করছি আপনাদের সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া প্রোগ্রামটা কিন্তু অল ওভার ইন্ডিয়ান, অল ওভার ওয়ার্ল্ডে সবার কাছে প্রোগ্রামটা পৌঁছে যাচ্ছে। সুতরাং 21 তারিখে যেমনি আপনার রয়েছে আপনার সূর্যগ্রহণ, মহালয়, তারপরে তার আগে রয়েছে আপনার বিশ্বকর্মা পুজো, এর মধ্যে চলছে শ্রাদ্ধপক্ষ, এরপরে আসবে দেবীপক্ষ, তারপরে দেবীপক্ষ শেষ আবার লক্ষ্মী পুজো। সুতরাং 10 তারিখ থেকে 10 তারিখ অর্থাৎ 10 সেপ্টেম্বর টু 10 অক্টোবর কেমন যাবে পুজোর মাস, যদি আমি আলোচনা করেছি তা আরো ছোট করে, কেন গ্রহরাশি ট্রানজিট তো হচ্ছেই, সূর্য ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, সিচুয়েশনটা মঙ্গলও ট্রানজিট, মঙ্গল 13 তারিখে, সূর্য 17 তারিখে। সুতরাং এই যে ট্রানজিট, সুতরাং সেটা আপনার ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং নেগেটিভটা কতটা কেটে গিয়ে আপনি পজিটিভটা কতটা আসছে, বা পজিটিভটা একটু কমে গিয়ে কতটা নেগেটিভ প্রভাবটা আপনার উপর পড়বে। কারণ আমরা প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকি যে আজকে আমার দিনটা একটু ভালো কাটুক, কেউ চায় না তার দিনটা খারাপ যাক না, তার জন্যই কিন্তু এই রাশিফলটা আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে মাসিক রাশিফলের সাথে সাথে যে 10 to 10, অর্থাৎ আপনি অক্টোবর মাসে আরো 10টা দিন এক্সট্রা জানতে পারছেন। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফলটা আরো বেটার আপনি জানতে পারবেন, এর সাথে আপনি দৈনিক রাশিফলটা আরো ক্লিয়ার হচ্ছে আপনার কাছে। সুতরাং এগুলো মানে অনেক বেশি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার জন্য এই প্রোগ্রামটা আপনাদের কাছে। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। একদম আমি ভেঙে ভেঙেই বলবো আপনাদের কাছে, শরীর স্বাস্থ্য থেকে আপনার আরম্ভ করে আপনার কেরিয়ার পর্যন্ত। কন্যা রাশি, কন্যা রাশির এই 10 সেপ্টেম্বর টু 10 অক্টোবর কেমন যাবে? প্রথমে বলি শরীর স্বাস্থ্যের জায়গাটা। আপনার 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু শরীরটা নিয়ে একটু সচেতন সতর্ক থাকতে হবে।
কোনো কারণে অ্যালার্জি, স্কিনের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে বা মনটা ভীষণ অস্থির হতে পারে। কিন্তু আস্তে আস্তে আপনাকে জায়গাটা আস্তে আস্তে নর্মাল হবে। এই সময় কিন্তু আপনি সতর্ক থাকবেন, কোনো কারণে আপনি কোনো মহিলা দ্বারা ফেসে যেতে পারেন এবং আপনি আপনার যদি কোনো শত্রু মহিলা হন তাকে কিন্তু খুব সতর্ক এবং সাবধানে থাকবেন, কেউ আপনাকে বিনা কারণে ফাঁসিয়ে দিতে পারে। এডুকেশন সেক্টরে আপনাকে কিন্তু সতর্ক সচেতন থাকতে, আপনার প্রফেশনাল জায়গাটা আপনি সতর্ক থাকবেন, বদনাম হতে পারে। ফিনান্সিয়ালের জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে, লেনদেনের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এগুলো কিন্তু আপনাকে এই জন্য এই কেন এগুলো শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলছি, এগুলো কিন্তু আপনার শরীরের উপর এফেক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট হয়। আপনার টেনশনটা বেড়ে গেল, সুগারটা বেড়ে রাতের ঘুমটা চলে গেল, কিন্তু আপনার হতে হয়। কিন্তু এটা আপনাকে সতর্ক এবং সচেতনভাবে চলতে হবে। অর্থাৎ এগুলো কিন্তু আপনার শরীরের উপর ভীষণ ইম্প্যাক্ট তৈরি হবে, বিশেষ করে আপনার 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পরে জিনিসটা হলো আপনার ক্ষেত্রে সেটা অনেকটা প্রভাবটা কম হবে। অর্থাৎ আপনার খাবার দাবার পরে কন্ট্রোল রাখতে হবে, বাইরের খাবার, বিশেষ করে পেটের প্রবলেম, মাথার যন্ত্রণা, প্রেশারটা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার হতে পারে। সুতরাং আপনাকে বলবো কোনো ট্রানজাকশনের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনার একটু সতর্ক থাকতে হবে খরচের ব্যাপারে। বিনা কারণে আপনার অর্থ বেরিয়ে যাবে, আপনাকে কেউ অর্থ বের করার মানে কোনো যে ইনভেস্ট করার প্রেশার সেগুলো একদমই করবেন না, সতর্ক থাকবেন, বিশেষ করে 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। এই জন্য অর্থ বেরিয়ে যেতে পারে, এই জন্য কিন্তু সাবধানে থাকবেন। নেগেটিভ পরিস্থিতিটা আপনাকে কিন্তু খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। মনটা অস্থির হয়ে যাবে, তার জন্য প্রেশারটা বেড়ে যাবে, তার জন্য ডাক্তার হসপিটালে যেতে হতে পারে। এবং আপনাকে কিন্তু বলবো, আপনি যদি লোনের চেষ্টা করেন এই সময় কিন্তু আপনি লোন পেয়ে যেতে পারেন এবং বিদেশ থেকে কোনো অর্থ আসার জায়গা তৈরি হবে। অর্থাৎ 15 তারিখের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে। বিদেশি কোনো ব্যক্তি দ্বারা লাভ, পেন্ডিং থাকা অর্থ পাবেন। আপনি কোনো মানে একবারে হয়তো কোনো যে অর্থটা আপনি মার্কেটে পান সেটা একবারে পাবেন না, কিন্তু আপনি খেপে খেপে পাবেন, আপনি অনেকবার নক করতে হবে। অর্থাৎ 14 তারিখ বা 15 তারিখের পর থেকে আপনার কিন্তু আর্থিক যেটা অনেকটাই আস্তে আস্তে নর্মাল হবে, অর্থাৎ যে প্রবলেমটা চলছে সেখান থেকে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। শিক্ষার ক্ষেত্রেটা বলি, শিক্ষার ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাকে মানে 14 তারিখ পর্যন্ত মানে আপনি মানে নিজে স্টুডেন্ট হন, আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে, পড়াশোনা অমনোযোগ হবে এবং প্রচুর মানে একটা ভয় ভয় ভাব আপনার মধ্যে কাজ করবে। আপনার মধ্যে একটা ভয় ভয় মানে হয়তো দেখালো বিনা কারণে কোনো সমস্যার সময় আপনি বুঝতে পারছেন কি কারণে প্রবলেমটা, কিন্তু আপনার মধ্যে একটা ভয় ভয় ইনসিকিউর ফিল করবেন এবং আপনার ফ্যামিলি লোকেদের শরীরটা ডিস্টার্ব হওয়াতে আপনার পড়াশোনার মধ্যে সেটা একটা এফেক্ট হবে। 15 তারিখের পর থেকে, এটা কিন্তু 11 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, 15 তারিখের পর থেকে কিন্তু যারা নর্মাল হবে আপনার মানে যে প্রবলেমগুলো আপনি সাফার করছিলেন পড়াশোনার ক্ষেত্রে সেটা অনেকটাই সেখানে ঠিক করে নিতে পারবেন। এবং আপনাকে বলবো এই সময় কিন্তু মিথ্যা কোনো সম্পর্ক আপনার তৈরি হতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, আপনার কিন্তু এই সময় মিথ্যা কোনো সম্পর্ক আপনার তৈরি হতে পারে। বি কেয়ারফুল, এই জায়গাটা সতর্ক থাকবেন, তাহলে কিন্তু একটু অসুবিধা হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনি যদি কন্যা ছিল আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা কিন্তু টেনশন বাড়বে, স্ট্রাগল হবে, মনের উপর ভীষণ প্রেশার পড়বে। আপনি যদি নিজে মানে এই সময় কন্যাশীল লোক যে সন্তান ধারণ করতে যাতে প্রেগনেন্স বা কনসিভ করেছেন, যদি আপনার এই সময় কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। আপনি বিনা কারণে জেদ ধরে বা রাগ করে খাওয়া দাওয়া বন্ধ করবেন না, শরীরের উপর নেগেটিভ প্রভাব পড়বে, বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। সুতরাং এগুলো কিন্তু আপনাকে 14-15 তারিখ পর্যন্ত একটু সতর্ক সচেতন থাকতে হবে। 15 তারিখের পর থেকে দেখবেন আস্তে জিনিসটা নর্মাল হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে কিছু কিছু জায়গায় একটু নিজেকে অ্যাডজাস্ট বা ম্যানেজ করে চলতে হবে। দেখবেন মনে মধ্যে মাঝে একটা অস্থিরতাবোধ কাজ করতে পারে আপনার মধ্যে, সেগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। কিন্তু কেরিয়ারের ক্ষেত্রেটা একটু বলি, যদি আপনি চাকরির চেষ্টা করছেন বা চাকরি করছেন সেটা নিয়ে আলোচনা করি। আপনি যদি ব্যবসা করে থাকেন সেটা নিয়ে একবার বলে দেবো, ব্যবসায় কিন্তু আপনার লাভ হবে। এক্সপোর্ট ইম্পোর্টে বিশেষ করে যদি আপনি বাইরে কোনো কাজের সাথে, ফরেন কোনো কাজের সাথে জড়িত থাকেন বা আপনি ডলার এই ধরনের পাওয়ার, এই সময় কিন্তু সেটা পেতে পারেন। এবং আপনি যদি রেলওয়েতে বা পুলিশে এই ধরনের কোনো ডিপার্টমেন্টে থেকে সেখানে আপনার লাভ হয়, নতুন চাকরি পেতে পারেন। বিশেষ করে 15ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত আপনার কাজে যাওয়াটা কিন্তু ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ অর্থ লাভ আছে, ব্যবসা উন্নতি হবে। এবং আপনার কিন্তু এই সময় অর্থাৎ 15 তারিখে অর্থাৎ 10 তারিখ থেকে 15 তারিখ সময়টা কিন্তু ভালো দেখা যাচ্ছে ব্যবসার জায়গাটা বা কাজের জায়গাটা। এই সময় কিন্তু আপনাকে নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। এবার 20 তারিখের পর থেকে কিন্তু আপনার কিন্তু সময়টা আরো 15 তারিখ থেকে 20 তারিখ একটু সতর্ক সচেতন থাকবেন, একটু সতর্ক এবং সচেতন থাকবে 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। সেই সময় কিন্তু আপনার একটু চাপ হতে পারে। সুতরাং এই সময় কিন্তু আপনার মানে 20 তারিখের পর থেকে আপনি কোনো নতুন কাজের অফার, অনলাইনের ব্যবসা, ওয়েবসাইটের বিজনেস, এই ব্যাপারগুলো কিন্তু আপনার ভালো হবে। এবং আপনি কোনো যদি মানে ইন্টারভিউতে যদি দিতে যান, ইন্টারভিউ দিতে কোনো পরীক্ষা এলে সেখানে আপনি সফলতা পাবেন। এবং এই সময় কিন্তু আপনার মানে নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো সুযোগ আসবে, অর্থাৎ 20 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা বেটার দেখা যাচ্ছে। কিন্তু আপনাকে একটা কথাই বলবো, কোনো পরিচিতির মাধ্যমে বা কেউ আপনি ইনসিস্ট করছে সেই কথায় বেস করে কিন্তু আপনি অর্থ ইনভেস্ট করতে যাবেন না। কি ব্যবসাতেই বলুন বা কোনো প্রজেক্টে বলুন, আপনি অর্থ ইনভেস্ট করলে কিন্তু সেটা আপনার লস হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই একটু মানে নিজেকে যাচাই করে নিতে হবে আপনি কোথায় ইনভেস্ট করছেন, বা কারোর সাথে একটা অ্যাডভাইস নিতে হবে, নাহলে এখানটা আপনার প্রবলেম হতে পারে, লস হতে পারে, চোখের জল আসতে পারে। এই কারণে অর্থ বেড়ে যাওয়াতে আপনার কিন্তু চোখের জল আসতে পারে, বি কেয়ারফুল। আপনি এই সময় যদি বিদেশি কোনো কাজের সাথে জড়িত থাকেন তাহলে কিন্তু আপনাকে সেখান থেকে লাভ হবে, কিন্তু অফিসিয়াল কালচারে আপনার কিন্তু পলিটিক্সের শিকার হবেন আপনি। এবং 15ই সেপ্টেম্বর পর থেকে অফিসিয়াল ব্যাপারে আপনার কিন্তু পরিস্থিতি চাপে হবে, কেউ আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। সরকারি চাকরিতে আপনার কিন্তু বড় কোনো যোগাযোগ বা বড় কোনো সুযোগ আসতে পারে। যেমনি খারাপটা বলছি তেমনি ভালোটা কিন্তু আপনার জীবনে ঘটবে। বিবাহিত লাইফে একটু আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, পুরনো প্রবলেম নিয়ে আপনাদের কথা হতে পারে, ম্যারেড লাইফে একটু ডিস্টার্ব হতে পারে এবং আপনার 15 সেপ্টেম্বর পর থেকে আপনার পার্টনার আপনার কোনো কারণে বদনাম করতে পারে, অনেকটা আপনার মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে এবং আপনাকে মানে ফিনান্সিয়াল কারণ বলুন বা কোনো কারণ আপনার হয়তো একটু আপনার পার্টনার আপনাকে হয়তো কথা শোনাতে পারে, আপনাকে হয়তো বললে আপনি ভীষণ কঞ্জুস, আপনি কথা একদম অর্থ খরচ, এই ধরনের কথা আপনার শুনতে হতে পারে। আপনার পার্টনার আপনার অতীতের কোনো কথা নিয়ে আপনাকে চাপে ফেলতে পারে। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি নিজেকে সতর্ক, নাহলে আপনি সেই জায়গাগুলো আপনি কিন্তু অনেকটাই নিজেকে মানে আপনার মধ্যে একটা ভিতরে একটা কষ্ট হবে, কিন্তু কাউকে শেয়ার করতে পারবেন না। বিয়ে এই প্রবলেম কিন্তু আপনি যে প্রেমও করে থাকেন সেই জায়গাগুলো আপনাকে কিন্তু সাফার করতে হবে। আপনি এক্সট্রা রিলেশনে যদি থেকে থাকেন তাহলে কিন্তু সতর্ক থাকবেন, এই কারণে কিন্তু আপনার বদনাম হতে পারে। এক্সট্রা রিলেশন থাকলে আপনার কিন্তু সতর্কতায় বদনাম হতে পারে, আপনাকে তাকে ফিনান্সিয়াল হেল্প করতে হতে পারে। এগুলো কিন্তু খুব সতর্কভাবে মেনটেন করবেন, নাহলে কিন্তু চাপে পড়বেন, লোকের কাছে আপনার মানে ইমেজটা নষ্ট হতে পারে। কন্যা রাশির পরিবারে বলি একটু, আপনার 14 তারিখ পর্যন্ত একটু ফ্যামিলি জায়গাটা একটু অস্থিরতা কাটতে পারে, যেটা আমি আপনাদের এতবার বললাম। তারপর যখন শুক্রদেব ট্রানজিট হবে কর্ক রাশিতে সিংহ রাশি থেকে, দেখা গেল ফ্যামিলিতে কোনো মেম্বারে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সময় ফ্যামিলিতে দেখা গেল পূজা পাঠের একটা পরিস্থিতি পরিবেশ থাকবে, দান দান হবে, আপনি কাউকে কোনো গিফট দিতে পারেন বা আপনাকে কেউ কোনো গিফট দিতে পারে, তার জন্য আপনার খরচ হবে, কিন্তু ফ্যামিলিতে একটা খুশির মুহূর্ত থাকবে কন্যা রাশি। এটা আপনাদের কাছে আমি ওভারঅল দিলাম, তাও আপনাদের বলছি এই যে 10th to 10th অর্থাৎ 10 সেপ্টেম্বর 10 অক্টোবর আপনাদের যথেষ্ট মিলবে, যথেষ্ট মিলবে এবং আপনাদের ভালো লাগবে, দেখবেন নিজে আরো বেশি ইন্টারেস্ট হবে এটা দেখতে। তার জন্য কিন্তু আরো আপনাকে এর সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে। এবং এরপরে আমি সমস্ত মানে এই শারদীয় পূজার সমস্ত প্রোগ্রামই আপনাদেরকে প্রেজেন্ট করবো, সেগুলো আপনি প্রোগ্রাম ফলো রাখবেন। যদি এর মধ্যে কোনো তন্ত্র উপায় কোনো কর্মের জন্য আপনার যোগাযোগ করতে ইচ্ছা হয়, তন্ত্র রিলেটেড কোনো কর্মের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যারা আছেন, যারা আপনাদের ডেট অফ নেই প্রেডিকশন করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি একটা কথাই বলি, এই যে তন্ত্রের মাধ্যমে কাজ, এটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে কিন্তু অনেক আগে থেকে সেটা যোগাযোগ, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, এরপর দেবীপক্ষ খুব ভালো সময়, প্রত্যেকটা তান্ত্রিক এই সময় কিন্তু অপেক্ষা করে বসে থাকে। শুধু আপনি আজকে বলেন কালকেই কাজ পাবেন তা না, আপনাকে অনেক আগে থেকে এই জন্য যোগাযোগ করতে হবে।
যাই হোক, আপনার দেশে বিদেশে যেখান থেকে যোগাযোগ করতে চান, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো ধর্মাবলম্বীর লোকেরা, কেন এই পুজো সবার জন্য, সবাই আনন্দ করুন, নিজের আনন্দের জন্য অন্যের জন্য কোনো প্রবলেম না হয়, এটা মেনটেন করবেন। আর অবশ্যই ভালো থাকবে, অবশ্যই পুজো কাটান খুব সুন্দরভাবে। নমস্কার, ভালো থাকুন।